যেভাবে ভিডিও দেখেন ওইভাবে কাজ পাইছেন তো?
ফুয়েল ট্যাঙ্কি তো না যেন ঝুলাগুড়ের খনি, এয়ার ফিল্টারের অবস্থা খুবই বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের সাথে আছে করটিয়া থেকে একটা one one fifty Pulsar bike. তো এই বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। তো বাইকটা আগে আমরা খুলে নিচ্ছি, দেখেন কি অবস্থা, এয়ার ফিল্টারের অবস্থা হয়তো কখনো পরিষ্কার করা হয় নাই বা চেকও করা হয় নাই। তো এই ভুলগুলো অনেকেই করে থাকেন আপনারা, যে এয়ার ফিল্টারটা চেক দেন না। এয়ার ফিল্টারটা চেক না দিলে হবে কি, বাইকটা কিন্তু সঠিক মাইলেজ দিবে না, বাইকটা সঠিকভাবে টানবে না বা দৌড়াবে না, বাইকটা জ্যাম জ্যাম মনে হবে। তো এই বাইকটা মাইলেজের প্রবলেম আছে, এছাড়াও বাইকটা একটু জ্যাম জ্যাম আছে। তো বাইকটা আমরা দেখবো, পুরা পুরা বাইকটাই দেখবো। তো ফার্স্টে যে মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে সার্ভিসগুলো দিয়ে থাকি আমরা ওইগুলো নিয়ে দিব। ফার্স্টে ওয়াশ করে নিব। তো যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। তো টোটাল পাঁচটা পুরস্কার দেওয়া হবে টপ ফাইভ ভিউয়ারের জন্য। এখন পর্যন্ত টপ টপ ভিউয়ে আছে একটা জিক্সার বাইক কুড়িগ্রাম থেকে, তিনশো কে মতন ভিউ আছে। তো একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। এরপরে আমরা বিজয়ীর নাম ঘোষণা করব। তো ফার্স্টে আমরা পুরা বাইকটা ক্লিন করে নিচ্ছি, বডি ক্লিন করা হয়ে গেছে। এখন যত ছোট ছোট যে পার্টসগুলো আছে এগুলো ক্লিন করে দিব। তো এরপরে আমরা কার্বোরেটর ক্লিন করবো। তো এই বাইকটা যেহেতু সঠিক মাইলেজ পাচ্ছে না এবং বাইকটা কেমন যেন আটকায় আটকায় ধরে, তো কার্বোরেটরটা দেখবো। কার্বোরেটরের বাইরের অবস্থাটাই পুরাটা বেহাল, আগে বাইরে ক্লিন করে নিচ্ছি। তো এরপরে ভিতরে দেখবো আমরা। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কি অবস্থা, কার্বোরেটরের ভিতরে প্রচুর ময়লা আটকায় আছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং R Z bike service Facebook পেজে মেসেজ দিয়ে আসতে হবে এখন থেকে। দেখেন কার্বোরেটরের ভিতরে কি ময়লা। তো এর জন্যই হচ্ছে বাইকটা আটকায় আটকায় ধরতো, কার্বোরেটরটা পরিষ্কার নাই। এছাড়াও আমরা আরও কী কী কাজ করব সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। পিস্টনটা ভালো আছে, যথেষ্ট ভালো আছে। তোমরা পুরো কার্বোরেটরটা ক্লিন করবো। এছাড়াও যেটা বলছিলাম, এখন থেকে কিন্তু R Z bike service Facebook পেজে যোগাযোগ করে আসতে হবে। রাজীব অটোতে মেসেজ দিলে কিন্তু হবে না, ওনাদের নিজেদের ফেসবুক পেজ আছে, আর জেড বাইক সার্ভিস লিখবেন, লিখলেই চলে আসবে। তো কার্বোরেটরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এরপরে আমরা কি কি কাজ করব সাথেই থাকবেন। তো বাইকটা ক্লিন করা কমপ্লিট, এখন আমরা বাইকে সেটিংয়ে যাব এবং যেসব কাজ আমরা করব এগুলো দেখাবো। তো যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। এক থেকে দুই দিন আগে যোগাযোগ করে আসবেন। তো এয়ার ফিল্টারটা আমরা নতুন দিব, এয়ার ফিল্টারটা প্রবলেম ছিল। ফুয়েল ট্যাঙ্কিটা ওরে অবস্থা দেখেন, ফুয়েল ট্যাঙ্কিটা বাইকটা আটকায় ধরবে না কেন, কার্বোরেটরে ময়লা, ফুয়েল ট্যাঙ্কিতে ময়লা, এয়ার ফিল্টারের অবস্থাটা বেহাল। তো যারা পালসার বাইক ইউজ করেন একটু সাবধান থাকবেন, বিশেষ করে পালসার নিউ মডেল যে বাইকগুলো দিচ্ছে এখন, এই বাইকগুলো নিয়ে ফুয়েল ট্যাঙ্কিতে প্রবলেম। এখন হয়তো যে লোহাটা ইউজ করে বা স্টিলটা ইউজ করে এটাই প্রবলেম আছে। তো এই পানি যায় এবং পানি যে জংয়ের তৈরি করে। এছাড়াও ওই ট্যাঙ্কির এখানে একটা বাইপাস লাইন আছে, লাইনটা সবসময় চেকিংয়ে রাখবেন। দেখেন কি অবস্থা ফুয়েল ট্যাঙ্কিতে। তো বাইকটা মেবি পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চলছে অনলি, তো সঠিকটা আমি বলতে পারতেছি না। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করা হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো এই সার্ভিসের ভিতরে আমরা আসলে যে বাইকগুলো না আসে, আপনারা হয়তো নিজে নিজেরাও জানেন না ট্যাঙ্কিতে কার্বোরেটরে কি ময়লাগুলো থাকে। এই সার্ভিসটা যদি করেন তাহলে হয়তো বোঝা যায় যে কোন কোন জায়গায় সমস্যা আছে, অন্তত চেকিংয়ে থাকে বাইকটা। তো যদি সার্ভিস নাও করেন তাও চেষ্টা করবেন ফুয়েল ট্যাঙ্কি, carburettor, air filter, Mobil filter, মবিলটা সঠিক সময়ে চেঞ্জ করার। কিছু কিছু জিনিস যদি সঠিক সময়ে চেঞ্জ করেন তাহলে সার্ভিসের প্রয়োজন হয় না, মেন হচ্ছে অনেকে আলসেমি করেন। তো নাট বল্টুগুলো ভালো করে কেরোসিনে চুবাই রাখা হয়েছিল, এখন জাস্ট আমরা ইনস্টল করব। তো ফ্রন্টের স্পকেটটার প্রবলেম ছিল, এই স্পকেটটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো বাইকটা আসছে করটিয়া থেকে, যারা করটিয়ার ভাই ব্রাদার আছেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, ভাইকে সাপোর্ট করেন। যদি প্রথম পাঁচজন ভিউয়ের ভিতরে পরে এই বাইকটা তো একটা ভালো একটা পুরস্কার পাবে। তো ক্যাবেলগুলো ক্লিন করে দেয় সার্ভিসের ভিতরে, এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই ক্লিনিং পাবেন। তো ডাব্লুডি ফোরটি দিয়ে আমরা এটা ক্লিন করি। এরপর আমরা ফ্রন্টের ক্যালিপার এবং রেয়ার ক্যালিপার দুইটাই ক্লিন করে দিব। তো এই মাস্টার ক্লিনিংয়ের সার্ভিসের মানেটা কি? এই ক্লিনিংয়ের মানেটা হচ্ছে পুরা বাইকটা ক্লিনিং, যেখানে যেখানে ক্লিন করা পসিবল, ক্যালিপার হোক, সেটা ট্যাঙ্কি হোক, কার্বোরেটর হোক, প্রত্যেকটা জায়গায় আমরা এভাবে ক্লিন করে দিই। তো ব্রেক প্যাডটা প্রবলেম, ব্রেক প্যাডটা চেঞ্জ করে দিচ্ছি। এছাড়াও ফ্রন্টের স্টিক, রেয়ার স্টিক, দুইটা স্টিক গ্রিস করে দেই। ফ্রন্ট রেয়ার দুইটা ক্যালিপারই আমরা একইভাবে ক্লিন করে দিই। এখানেও ডাব্লিউডি ফোরটি ইউজ করা হয়। তো যে ময়লাগুলো আছে এইগুলো ভালো করে ঘষে ঘষে বের করে দিব এবং ফুল বাইকটাই কিন্তু ঠিক এইভাবে যত্ন সহকারে ক্লিন করা হয়। তো যারা সার্ভিস করতে আসবেন অবশ্যই বুঝে আসবেন যে মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কী কী সার্ভিস করা হয়। ইঞ্জিনের কোনো সার্ভিস কিন্তু এর ভিতর করে দেওয়া হয় না, সেটা করতে হলে আলাদা সার্ভিস চার্জ দিতে হয় ওনাদের। তো ফেসবুকে আর জেড বাইক সার্ভিস লিখবেন, অথবা ইউটিউবে ইউটিউবেও আপনার চ্যানেল আছে, YouTube channel R Z bike service. তো বাইকটার কাজ করা কমপ্লিট, এখন ফাইনাল একটা পালিশ দেওয়া হবে, পালিশ দিয়ে বাইকটা ডেলিভারি করা হবে। তো মোটামুটি নয় থেকে দশ ঘন্টা মতন সময় লাগছে এই বাইকটা কাজ করতে। ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব না, ভিডিওটা টেনে টেনে করে দিছি, কারণ সব কিছু দেখাইতে গেলে এক অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমাদের সাথে যে ভাইরা ছিল তাদের কাছ থেকে আমরা শুনবো যে সার্ভিসটা আসলে কেমন লাগছে। আমাদের কৃষ্ণদা খুব ভাবে থাকে। তো যারা বাইকটা নিয়ে আসছিল করটিয়ার দুই ভাই আমাদের সাথে আছে, তাদের মুখ থেকেই শুনবো যে আসলে সার্ভিসটা কেমন লাগলো।
সার্ভিস কেমন লাগলো?
খুব ভালো লাগলো ভাই। এখানে
কত ঘন্টা লাগছে মোটামুটি?
সাত আট ঘন্টা বেশি সময় লাগছে।
আর যেভাবে ভিডিও দেখেন ওইভাবে কাজ পাইছেন তো?
হ্যাঁ পাইছি ভাই।
অবশ্যই ভাই,
আপনাদের বাসা কোথায়? করটিয়া।
করটিয়া।
করটিয়া
আপনাদের তো অনেক ভাই ব্রাদারই মনে হয় আইছে না?
হ্যাঁ এই জায়গায় ভিডিও দিকে।
হ্যাঁ ভাই, ভিডিও দেখে আসছি। আমরা আসছি ভাই আজকে সবার আগে আটটা চল্লিশে আসছি।
সকালে পাঁচটা বাজে, অনেক টাইম লাগছে। যাই হোক, ইনশাল্লাহ ভবিষ্যতে পাবো তো নাকি ভাই?
হ্যাঁ ঠিক, ইনশাল্লাহ এই জায়গায়।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা।